হ্যালো ভিউয়ার্স, তো আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি বের হইলাম, এই যে দেখেন রাস্তায় কি পরিমাণ পানি, এই যে পানি দিয়ে যাচ্ছি আমি। আমাদের অনেক পানি উঠছে, তো পানি নিয়ে আমি এখন যাচ্ছি। আমার বেলকুনিতে কিছু গাছের প্রয়োজন, তো গাছটি কিনবো, কিনে বা গাছের নার্সারিতে আমি যাচ্ছি। তো যাওয়ার পরে আপনাদের সাথে আমি দেখাবো কি কি গাছ কিনবো। তো ততক্ষণ থেকে আমার পাশে থাকেন। তো ভিউয়ার্স, এই যে কিছুক্ষণ আগে, কিছু দূর আগে যাওয়ার পরে দেখেন আমাদের মেন রোড যেটা গাড়ি চলাচল করে ওই রোডে, হাই রোডের কি অবস্থা দেখেন। মনে হয় যে একটা পুকুর হয়ে গেছে, আমরা এখানে গোসল করতে পারবো। এই যে দেখেন গাড়ি চলতেছে, এই যে দেখেন। তো এদিক দিয়ে আবার আমার এই ছাতা নিয়ে যুদ্ধ লাগাই গেছে, যুদ্ধ হয়ে যাইতেছে, ছাতাটা ধরে নিয়ে যাচ্ছে। তো ছাতার সাথে আমি যুদ্ধ করতেছি, এটা আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ পানি উঠছে রাস্তায়, কি পরিমাণ দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন। তো এই আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম, তো কেমন লাগে আমাকে জানান। এই যে দেখেন মেন রোডে, একদম হাই রোডে প্রচুর পরিমাণ পানি উঠছে, পানির স্রোত। এই যে দেখেন, এই যে দেখেন পানির স্রোত, এই যে প্রচুর পানির স্রোত দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন প্রচুর পানি, প্রচুর পানি, পুরা রাস্তা পুরা ই হয়ে গেছে দেখেন একদম। এই যে দেখেন স্রোত, পানির কি স্রোত দেখেন, মনে হয় আমার এই বাসায় নিয়ে যাবো ভিউয়ার্স। ওই দোয়া করেন এই স্রোত থেকে বাইচা যায় যেন আমি গাছ কিনে বাসায় ফিরতে পারি। দেখো পর্যাপ্ত পরিমাণ পানি ভিউয়ার্স, এই যে দেখেন। প্রচুর পানি, প্রচুর। কিভাবে যে রাস্তায় পার হবো বাবা, এখানে গর্ত আছে দেখো, পড়লে কিন্তু ড্রেনের ভিতরে।
আমি জানি না, পড়ে গেছি।
যাওয়ার কোনো, এই যে দেখেন রোড পার হয়ে যাইতে আমাদের হিমশিম খাইয়া যাচ্ছি। কে যে বুদ্ধি দিছে। এই যে দেখেন পানি, প্রচুর পানি, প্রচুর।
আমার ভিডিও করো।
আসো, আসো, আসো।
ভিউয়ার্স, এই যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন পানির স্রোতে আমাকে সুদ্ধা নিয়ে চলে যাচ্ছে ভিউয়ার্স। দেখেন কি অবস্থা, মানে পুরা নাজেহাল অবস্থা আমাদের। তো এটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন, একটু জায়গা উঁচু পাইছি, তো ওটাতে হাঁটতেছি। এই যে দেখেন, এই তো দোয়া করেন, রাস্তার অবস্থা প্রচুর খারাপ, সবাই নামাজ পড়ে দোয়া করবেন দেশটা যেন ভালো থাকে। এই আর কি, এই যে হাইটেই যে যাচ্ছি, যত দূর যাচ্ছি ততই বৃষ্টি, বৃষ্টির পানি উঠে রাস্তা সব ব্লক হয়ে গেছে। এই যে দেখেন পানি, এই যে দেখেন কি পরিমাণ পানি, যে সিএনজি পর্যন্ত ই হয়ে গেছে। এই যে দেখেন ভিউয়ার্স, এই দেখেন প্রচন্ড পানি, প্রচন্ড পানি, এমন অবস্থা কখনো দেখি নাই। পুরা রাস্তা ডুবে গেছে আমাদের। ভিউয়ার দেখেন, একজন পানিতে অলরেডি পড়ে গেছে। এই যে হাঁটতে পারতেছি না পানির ঢেউর জন্য। ভিউয়ার্স দেখেন, হাইটা যাইতে পারতেছি না, প্রচুর পানি, প্রচুর। এবার কিভাবে হাঁটবো, রাস্তায় খুঁজে পাচ্ছি না। তো ভিউয়ার্স, তো বাসায় চলে যাচ্ছি। এই যে উঠলাম রিক্সায়, অবশেষে রিক্সায় উঠে গেলাম। আর কিছু করার নাই, একবার যুদ্ধ হয়েছে, আপনাদের তো দেখাচ্ছি। এই যে রিক্সায় বসে পড়লাম। তো বাসায় চলে গেলাম, কালকে আপনাদের সাথে আবার দেখা হবে।